এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব কিছু যদি ঈশ্বরের সৃষ্টি হয়, তাহলে তুমিও ঈশ্বরের সৃষ্টি, আমিও ঈশ্বরের সৃষ্টি। আমরা যে ভাষায় কথাগুলো বলি এগুলো সব নিশ্চয়ই তারই সৃষ্টি। তাহলে তুমিও তার সৃষ্টি, ভাষাগুলোও তার সৃষ্টি, কিন্তু তার সাথে কথা বলতে গেলে তোমার নির্দিষ্ট কোনো একটা ভাষার প্রয়োজন হয়, নির্দিষ্ট কোনো একজন ট্রান্সলেটরের দরকার হয়। ঈশ্বর কেন বাংলা বুঝে না? ঈশ্বর কেন হিন্দি বুঝে না? ঈশ্বর কেন ইংলিশ বুঝে না? তার সাথে কথা বলতে গেলে কেন সংস্কৃতই দরকার? আর সেই সংস্কৃত জানা একজন ট্রান্সলেটারই দরকার। চিন্তা করে দেখছো কখনো? এমন তো হতে পারে না যে ঈশ্বর সবগুলো ভাষা বানাইছে, তারপর সবগুলো ভুলে গেছে, শুধু একটা তার মনে আছে সংস্কৃত। বা সে তোমাকে সৃষ্টি করছে, আমাকে সৃষ্টি করছে, তার সন্তানদের সৃষ্টি করছে, ভাষাও সৃষ্টি করছে, কিন্তু আবার অপশন দিয়ে দিছে যে তুমি তোমরা যে যে অঞ্চলেই বড় হয়, যে যে ভাষায় কথা বলো, যখন আমার সাথে কানেক্ট করবা তখন একমাত্র এই ভাষায় তোমাকে কানেক্ট করতে হবে, তোমাকে কথা বলতে হবে। এমনটা পসিবল? আপনি আপনার সন্তানকে দশটা ভাষা শিখে বলতে পারেন যে আমাকে একটা এই ভাষাটায় কথা বলতে হবে, যদি না জানো তাহলে আরেকজন ম্যানেজার আছে তাকে ডেকে নিয়ে এসে তারপর আমার সাথে কথা বলবা? পসিবল না। আমি সাধারণ মনুষ্য হয়ে যদি তিনটে ভাষায় কথা বলতে পারি, পাঁচটা ভাষা বুঝতে পারি, দশটা ভাষা আরো শিখতে পারি, তাহলে এমন তো হওয়ার কথা না যে ঈশ্বর শুধুমাত্র একটা ভাষা জানে, বাকি ভাষা জানে না। তাহলে এই যে সংস্কৃত, বিয়ের সময় মন্ত্র পড়তে সংস্কৃত, বা মন্দিরে পূজা দিতে, বা যে কোনো তোমার বাড়িতে অনুষ্ঠানে যখন তুমি একজন এজেন্ট ডাকো, তাহলে এই সংস্কৃত কেন বলে? এই সংস্কৃতটা হচ্ছে মূলত একটা ভাষার ব্যবসা। আর এই ভাষার ব্যবসাটা প্রত্যেকটা ধর্মেই আছে আলাদা আলাদা। হিন্দু ধর্ম হচ্ছে সংস্কৃত, এর কিছু এজেন্ট আছে, এই এজেন্টরা এই এই ব্যবসাটাকে টিকিয়ে রাখে। নাহলে দেখো, তুমি লজিক্যালি চিন্তা করো, তোমাকে যে সৃষ্টি করছে, যে ভাষায় তুমি কথা বলতে পারো সেই ভাষাটাও সেই লোকই সৃষ্টি করছে, তাহলে সবচেয়ে আসান না কথা বলা তোমার নিজের ভাষায়, তোমার নিজের মুখের ভাষায়? আর তুমি তোমার সমস্যা, তোমার চাওয়া পাওয়া, তোমার খুশি, তোমার আনন্দ, তুমি যেটা নিজের তোমার আপন মাতৃভাষায় যতভাবে তুমি ব্যক্ত করতে পারবা, সেটা কি তুমি অন্য আর একটা ভাষায় ব্যক্ত করতে পারবা? নাকি একজন এজেন্ট ডাকলে সে তোমার খুশি, তোমার আনন্দ, তোমার দুঃখ, তোমার আশা, এগুলো তোমার কাছ থেকে জেনে তারপর সে তার ভাষায় ব্যক্ত করতে পারবে? তোমার যে ফিলিংস সেটা তার ভাষার মধ্যে কখনো আসবে? আসবেই না। তা তুমি নিজের ভাষায় যত সুন্দর ব্যক্ত করতে পারতেছো সেটাই হচ্ছে সবচেয়ে উৎকৃষ্ট উপায়। কিন্তু এই যে এজেন্ট যখন আসে, সে আইসে কি করে? সে তোমার ভাষায় বলে না। কারণ তুমি যদি দেখো তোমার যে মনের ইচ্ছা, তোমার যে ধারণা, ঈশ্বরের সাথে কথা বলা, সেটা যদি তোমার তোমার যে সেই এজেন্ট যাকে ডাকছো বাড়িতে পূজা করানোর জন্য, সেও যদি সেভাবেই বলে, তখন তো তুমি বলবা যে তুমি এইভাবে বলতেছো, তোমার সাথে আমার, আমি বললে আরো ইমোশনটা ভালো হয়, আমার অ্যাকচুয়াল ইমোশন ফুটে উঠবে, আমিই তো বলতে পারি আমার ভাষায়, তোমাকে কেন ডাকছি? তখন আস্তে আস্তে তুমি কি করবা? তুমি নিজেই ঈশ্বরের সাথে কানেক্ট করা শুরু করবা, নিজেই ঈশ্বরের সাথে কথা বলা শুরু করবা তোমার নিজের ফিলিংস দিয়ে, নিজের ইমোশন দিয়ে, একদম মনের ভেতর থেকে যেটা আসে। তাতে কি হবে? ওই যে এজেন্ট, এজেন্ট বাদ পড়ে যাবে। এখন সবাই যদি এটা বুঝতে শুরু করে, তখন তারা এই এজেন্টদের যে ব্যবসা, যে তোমার বাড়িতে আসবে, একটা বুম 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 ভাষায় কথা বলবে, তোমাকে একটা বুঝ দিয়ে যাবে, তুমি মনে করবে যে হ্যাঁ কিছু একটা বলছে যেটার মিনিং আছে, কিছু একটা বলছে যেটার মূল্য আছে, কিছু একটা বলছে যেটা অনেক বড় কথা, কিন্তু আদতে কি সেটা তুমি কিছুই জানো না। তোমার খালি শুধু মনে হচ্ছে যে কিছু একটা বলছে, সে কিছু একটা জানে। এই জিনিসটা তোমাকে বিশ্বাস করানোর জন্য যে সে কিছু একটা জানে, এই জন্য তার ওই ভাষাটায় কথা বলতে হয়েছে, কারণ ওইটা তুমি বোঝো না, আর বোঝো না দেখেই তোমার মনে হইতেছে যে কিছু একটা বলছে। যদি তুমি যেটা যে ভাষাটা বোঝো ওই ভাষায় যদি সে মন্ত্র পড়তো, তাহলে তুমি কালকে বলো যে আজকে থেকে আমিই পড়বো, তোমাকে কি দরকার? বুঝতে পারছো ব্যবসাটা কোথায়? তোমাকে ভয় দিয়া, তোমাকে একটা বুঝাইয়া যেটা তুমি না বোঝো এমন একটা ভাষা বলে তোমাকে তুমি শান্ত হয়ে বসে থাকো যে না হ্যাঁ কিছু একটা বলছে যেটা আমি পারবো না, তুমি আগে থেকেই ভেঙে পড়ো যে আমি পারবো না। এটা ব্যবসা ছাড়া কিচ্ছু না। আমি যদি ঈশ্বরের সাথে কথা বলতে হয় সেটা আমার কথা আমি যত সহজভাবে বলতে পারবো তত সহজভাবে আমার কথা অন্য আমার হয়ে অন্য কেউ বলতে পারবে না। আর আমি এটা বিশ্বাসও করি না যে ঈশ্বর বাংলা বোঝে না বা ঈশ্বর ইংলিশ বোঝে না, সম্ভবই না। সে সব ভাষাই বোঝে। আর আমি যখন আমার ঈশ্বরের সাথে কথা বলবো তখন আমার ভাষায় কথা বলবো। সেটা যদি তাকে কিছু অর্পণ করতে হয় তখনও আমার ভাষায়, যদি নিবেদন করতে হয় তখন আমার ভাষায়, যদি আবেদন করতে হয় তখন আমারই ভাষায়। মাঝখানে এজেন্ট কেন রাখবো? এটা হচ্ছে ভাষার ব্যাবসা।